এ উস্তাদ, আইনে হতা ওই আইনা গেরা গরু বেচছে আমার তো লাভ করে 100 টাকা, অনেক 1000 টাকা লাভ করুন।
শুনো শিষ্য, আমি বাটপারি করি, তুই যদি বুঝতি তাহলে তুই আমার উস্তাদ থাকতি।
উস্তাদ আইনা চুরি করুন, ইলা করুন না যা মার খাবান, আমি যাই গিয়া। এ আড্ডা কথা উস্তাদ, আমার একটা স্পিড খাওয়ান। এ ওইটা মধ্যে হাড়া মন চাই না।
কি?
স্পিড।
কি?
স্পিড।
কি?
উস্তাদ ঠান্ডা বেশি আনবো নাকি কথা আনবো?
ও ইয়ান ঠান্ডা নি ঠান্ডা।
এটা তো ঠিকই বললেন, আমার দেখা খাওয়ার চাইলে তো শুনুন না। আমি কিপটা।
কিপটা থাকলে বলা।
মাইকেল ভাই শুনে যান, আমার একটা গরু কিনে দিন লাগবো।
কি কোন?
আমি করে এলাকার মধ্যে একটা গরু দেখছি, দাম তো বেশি চাই, আমি নিয়ে যাবো। গরুটা ভালোই আছে তো। আমার একটা চাচাতো ভাই আছে, ওই তো গরুর ব্যবসায়ী। এই যে সামনে কুরবানি হিটাই গেছে দেখে গরু জবাই করবো দেখে কিনা গেছে। আন্না নিয়ে যাবো, আন্না পাটপাটি করে আমার গরুটা কিনে দিবান। আন্না দেন 500 টাকা।
আই আমার শিষ্যরে আনে গাড়িটা নষ্ট হয়ে গেছে গা। আমার শিষ্যর স্পিডটা নিয়ে যাবার দিছে, জানি করে খায় আনে নাকি গরমের ভিতরে রোদ তো কম লাগে। আমি গেছি গো।
আজ কি কান্দুন কে
এক গুড় তো মরে গেছে, গাড়িটা গেট ছাগল, তুই ছাগল কি ভাই?
ভাই? আন্না গরু মরছে তো তাতে কোনো সমস্যা নাই। ছাগলের কথা তো কইলেন, ছাগল কই রাখছুন?
যাইতাছি গুন্দিটা নিয়ে।
আচ্ছা আইন
তা গরু তোর ঠান বানছে তো আমার গরু বিচ্ছে 50,000 টাকা লাভ হবো লস হবো। আমি 1 লাখ টাকা দিয়ে গরু বিচ্ছে আর সি তোর খুব গেছলা বলো।
ভাই, আন্না নাই গুঞ্জি বিন্দি বার গেলেন, আন্না গুঞ্জি কই?
ভাই গুঞ্জি তো পাই, গুঞ্জি তো পাই না।
আইন।
আরে
কিছু হতো না।
এই যে আমার ছাগল দেখুন, হ্যাঁ দেখুন কত পাঁচটা বাচ্চা আছে মধ্যে, পাঁচটা
এটা ছাগল না?
আচ্ছা শুনুন, দাম কত নেবেন?
বাচ্চা। হ দাম 20,000, 1,20,000।
হ্যাঁ, 1 লাখ জীবনে ছাগল 1,20,000 বাবা।
আরে এই ছাগল
আচ্ছা আচ্ছা করাম
ছাগলের দাম মনে হয়
5,000 হইতো না।
সেই 4,000 হইতো না। আমি কি মনে করছেন?
আচ্ছা করাম হিসাব নেই কি 1,20,000 টাকা।
কোন?
হ্যাঁ এই যে এই হইলো একটা বাচ্চা, এই দেখুন জিম বার্তা হাত দিয়ে দেখুন দেখুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে হইলো এক বাচ্চা হলো 20,000, 40,000, 50,000, 60,000, 70,000, 80,000।
হুম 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 হুম।
এই যেটা হলো 1 লাখ, এইটা হলো এই যে 50,000।
এই ছাগল তো বিয়া নি হয় নাই, জিমকে বিয়া মো বিয়া জিমকে বিয়াবো তাই না বাই করুন না বসে কষ্ট হইতো না। 1000 টাকা না 4,000 টাকা দিলে না দিলে
কে রাইতে দে র রাইতে নুন যা।
ছাগল নিয়ে যান। এই ছাগল যা তোর বিচার।
আমার 500 টাকা দিন। আর তো কম দামে ছাগল বেচতে দিলাম। অন্য ছাগল 4000 টাকা বেচতে দিছে, অন্য ছাগল তো 2000 দিছে। এটা জীবনে একদিন একটা বিয়ান দেয় না, খালি পেট খালি যাবে থাকে আবুল হাতে পায়। আমার 500 টাকা দিন যে অন্য ছাগলটা আমি কম দামে নিয়ে দিলাম।
কি ঠগাই যা ঠগাইলাম, মানুষের ছাগলটা বিচারলাম, আমার লাভে লাভ। ওই শালা বাঞ্চ তোর টেহা পুটকির মধ্যে হাদায় দিবি শালা মুরুগা কি আর টেহা বাতা যে তুমি কইলা আর তোমার দেয়া দিলাম।
রে হাগাও ভাই রে ইয়াল্লা, ছাগল তো চুরের গলা কোন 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 কোন
উস্তাদ ছাগলের কি আইনা কি করবান? মানে চুরি বুঝছেন উস্তাদ?
এই মাসে তোর বেতন কাট। তোর আমার ছাগল ধরলি কে?
ওই আমরা দুইজন আছি, তোর কোন টিপ্পা মেরে হারমু।
আমার যে শক্তি তোরা কেউ পাইতি না।
ও ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই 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 ভাই।
Bye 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 bye, আমরা আর জীবনে এই কাজ করতাম না। আমি
এবার তো তাও কি হাঁটুয়া না, তাও একটা মক্কেল পাইছি। 5000 টাকা মাইরা দিন যাবো, ছাগল চুরি করছে না, ওরা ভাসাই দিব, চিন্তা করিস না। তোরে তোর বেতন দিয়ে দিলে হাই ওই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেয়ারম্যান কারা?
আপনি
তাহলে চেয়ার বুবু কারা?
আপনি
তুই চেয়ার। আচ্ছা
না
চেয়ারম্যান সাহেব, এরা দুইটা ছাগল চোর, আমার ছাগল চুরি করছে, করা দোষে আমি ধরে আসছি।
কি ঘটনা হয়েছে পুরোটা খুললে গো, তালা আছেন বিচার করুন যাবো।
আমি ছাগল নিয়ে গেছি সেগুলো গেলা সুরের আতঙ্কে বাসি না তো, মানে এক করে হাগা দোষ হাগবা গেছি নামাজ যা দিয়ে যায় এই শালারা সব টিয়া চুরি করে।
আইনা লুঙ্গি খুলে উস্তাদ, আমি কুল আমি চুরি করেন না ভাই, আমি এক লাইন বেশি বুঝলাই।
আমার কিন্তু আমার বিবেকে কইছে
কোন বোন বিবেকে কামাতে তোর ওই চেয়ারম্যান আইনা রে 5000 টাকা দিলে আমি সেটা দিন বুঝুন নাকি?
তো তোর আটো গাবে কে? চেয়ারম্যান
5000 টাকা নগতি একটু সন্ধ্যা তোর অন সামনে দিলে আইনা দুর্নাম সেটা যাবো গা। ওই
আচ্ছা ধরো।
আর তুই চুরি কর কি কইলি? চুরি করার লাগা এই তুই উস্তাদ করে কে তোর কিছু মু তোর বাইরে হামু যা। তুই উস্তাদ হবাস না, খালি আমারে কর যা। না উস্তাদ হলে তো ঠিকই করে দাও। উস্তাদ মানে নিছে চুরি কর।
মার ওই
ওই
শুনতে ভালো দিন ভাই এই তো
তুই চেয়ারম্যান বয় নেব।
ওই এর আর বেশি করে মারে। ওই তুই ভালো মতো ছাতি ধরস না কি দস না ঢুত পড়তেছে শুনলাম মধ্যে।
তুই ভালো চেয়ারম্যান আমার বেতন দিবার আস না।
হ্যাঁ তুই বেতন দেন ভালো চেয়ারম্যান স্যার।
কি গুলি তুই
হ্যাঁ তুই ভালো চেয়ারম্যান স্যার।
কি গুলি আরেকবার ক।
তুই 10 টাকা বারবার কুমু।
কি চেয়ারম্যান হইলাম এ আমারই মানে না কিনতে বিচার করা হইলাম। শুনই তুই যে 5000 টাকা দিবার চাইছিলি, শুনো নয় ছাগল চোরের কথার কয়ে তোর বাসায় দিমু, তুই আমার 7000 দিয়ে দিন তো আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান, তোরা আমারই মানুষ না।
হ্যাঁ কই না কই না জানি সব মান গা। সরি যাই আমি সাথে সাথে দেন বিষয়টা মাপ করে দেন, বিষয়টা দিবা কইছে।
7000 দেন যাই দেন, আমার কিন্তু বিল্লাতে কিন্তু সঠিক করে দিন নাহলে কিন্তু
হ্যাঁ নিচে নাম। হরে হরে
তুই টাইম দেই যা তুই টাইম।
ঠিক আছে, সব
তোর বারবার করে নাকি এক কথা ছাতি ধরে বালা মতন ওই ওরা সবাই মানে না। তোর দিয়ে দিয়ে আমি চাকরির মধ্যে রাখছি, তুই যদি আমার না মানুষ তাহলে আমার মানবো কারা? ভালো মতন যদি সাথে যদি না ধরাবাস তাহলে বাদ দিমু, অন্য জন্য রাখবো। ভালো মতন সাথে
আর না ভালো চেয়ারম্যান 5 হাজার টাকা আটকাই দিছুন, চেয়ারম্যান দিবার পাই না, তাহলে সাথী দিলাম না দুই ব্যানার
আচ্ছা
বেতন দিল আর না কাম থেকে বাদ দিলাম।
পাগলা মুগলা এলো কই থেকে
তোর সঙ্গে তো গোষ্ঠী বাদ।
এলে কি যে পাগলা মুগলা রে কামে রাখছি, ছাতি ধরবার না গিয়া মাসে মাসে দিয়ে দেয় তো ছাতি ধরা হয় না। ছাতি না আমার যে মিল্লা মারছি গুলো আই জ্বর পাই পরে দিমু পরে ছাতি থাকবো না।
আরে চেয়ারম্যান হয়েছেন ভালো মতো ছাগল চুরি একটা বিচার করবেন না, নেন নেন লুঙ্গি নেন শালা।
লুঙ্গিটা পায়ে পালাই হইলো দিই পিন দেখি হয় না কি হয়। বিষের মধ্যে কোনো রকম মনে হচ্ছে তাতে কি হয়েছি, 300 টিহার লুঙ্গি বেশি, সাথে আরো 7000 টিহা পাইছি। কিন্তু আমার একটাই দুঃখ, আমি আর এই চেয়ারম্যান থাকতাম না, কালে তো মেম্বার হারাম ভাইয়া।